নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করছি মুখে লেগে থাকার মতো ঝিঙের একটি রেসিপি। যদিও রান্নাটা খুবই সাধারণ, তবে গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। আর এই এক পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। আজকের রান্নাটা করা হয়েছে সাদা তিল দিয়ে। আর এই সাদা তিল খাওয়াও কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী। সাদা তিলে রয়েছে প্রচুর ক্যালসিয়াম, যা আমাদের হাড়কে মজবুত করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ত্বককে উজ্জ্বল করে, আবার হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধকের ক্ষমতা রয়েছে এই সাদা তিলে। অনেক গুণাগুণই রয়েছে এই সাদা তিলে। তবে যাই হোক না কেন, রান্নাটা করার জন্য নিয়েছি এখানে ঝিঙে। আর এই ঝিঙেটা কাটার আগে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার এটাকে কেটে নেব। প্রথমেই ঝিঙের খোসাটাকে আমি খুব ভালোভাবে কেটে ফেলে দেব। তো দেখুন, এইরকমভাবে সমস্ত ঝিঙের খোসাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিলাম। এবার এই ঝিঙেটা আমি কেটে নিচ্ছি। ঝিঙেটাকে কিন্তু আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এখানে কিন্তু ঝিঙে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু ঝিঙেটা একটু বড় বড় করে কেটে নিতে পারেন। তবে আপনারা আপনাদের পছন্দ মতো ঝিঙেটা কেটে নিতে পারেন। তো দেখুন, এরকমভাবে কিন্তু আমি সমস্ত ঝিঙেটাই কেটে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এইদিকে দেখুন, সমস্ত ঝিঙেটাই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। তো ঝিঙে কেটে তুলে নিলাম। ঝিঙের এই রান্নাটা যদি একবার করে খান, বারবার কিন্তু এভাবেই খেতে মন চাইবে। যারা ঝিঙে খেতে অপছন্দ করে তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এবার রান্নাটা করার জন্য অপর দিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। আর এই তেলটুকুই কিন্তু আমি সম্পূর্ণ রান্নাটা করে নেব। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে এখানে আমি 3-4টে বড়িটাকে এবার খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেব। তবে হাতের কাছে যদি বড়ি না থাকে সেক্ষেত্রে কিন্তু বড়িটা বাদ দিয়েও রান্নাটা করা যাবে। তো বড়িটাকে খুব ভালো করে ভেজে তুলে নিচ্ছি। বড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাত দিয়ে একটু ভেঙে দেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। তবে আপনারা যদি নিরামিষ খেতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিয়ে তেলের উপরে কিন্তু সরাসরি ঝিঙেটা দিয়ে দেবেন। তো পেঁয়াজটাকে কিন্তু খুব একটা ভাজবো না, জাস্ট একটু নেড়েচেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙেটা। তবে পেঁয়াজটাকে কিন্তু খুব লাল করে ভাজা যাবে না। পেঁয়াজ যদি ভালো করে ভাজা হয় সেক্ষেত্রে কিন্তু রান্নার স্বাদটা ভালো লাগবে না। তাই পেঁয়াজটাকে জাস্ট একটু নেড়েচেড়ে নিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু ঝিঙেটা দিয়ে দিতে হবে। ঝিঙেটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 4-5টা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ঝিঙে থেকে জল ছেড়ে দেবে, এক্সট্রা করে ঝিঙের মধ্যে জল দেওয়ার প্রয়োজন হবে না। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তেই কিন্তু এর থেকে জল ছেড়ে দেবে। এবার গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ততক্ষণে এখানে আমি শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ সাদা তিল। এখানে কিন্তু তিলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ এই রান্নাটা কিন্তু শুধুমাত্র এই সাদা তিল দিয়েই হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম মশলা পড়বে না। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপর একদম মিহি করে বেটে নেব। তবে এই তিলটা কিন্তু আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। সেক্ষেত্রে সময়ও খুব কম লাগবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। আমি শিলে বাটা মশলাটা পছন্দ করি বলে আমি শিলেই বেটে নিলাম, তবে আপনারা কিন্তু মিক্সিতে অবশ্যই বেটে নিতে পারেন। তো দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার অপর দিকে ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে। ঝিঙে খুব নরম সবজি, তাই রান্না করতেও কিন্তু খুব একটা সময় লাগে না, রান্নাও কিন্তু ঝটপট হয়ে যায়। হাতে কম সময় থাকলে এই রান্নাটা কিন্তু ঝটপট করে নিতে পারেন। এটা খেতেও যেমনি সুস্বাদু হয়, বানানোও তো একদম সহজ, আর খাওয়াও কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা তিলটা। তো আমি আগেও বলেছি ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। তিল বাটা যাতে নষ্ট না হয় তার জন্য সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সাদা তিল যদি নিয়মিতভাবে খাওয়া যেতে পারে অনেক রোগের হাত থেকে কিন্তু রক্ষা পাওয়া যাবে। এবার গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আবারও 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপর দিকে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা একটু হাত দিয়ে চেপে চেপে ভেঙে দিচ্ছি। আর এই বড়িটা ভেঙে দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বড়িটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এটা কিন্তু একটু ভাজা ভাজা শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগবে খেতে। আবারও কিন্তু একটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এখন কিন্তু রান্নাটা একদমই হয়েই এসছে প্রায়। বড়িটা দেওয়ার পর 5 মিনিট কম আঁচ করে রেখে দিলে কিন্তু বড়িগুলোও নরম হয়ে যাবে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। অবশ্যই করে এই কাঁচা সর্ষের তেলটা দিয়ে দেবেন, এতে করে খেতেও খুব ভালো লাগবে আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর হয়। তেলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও তো অসাধারণ হয়েছিল। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা খুবই সাধারণ, হোক না সাধারণ তাতে কি, এটা খেতেও যেমনি সুস্বাদু আর খাওয়াও তেমনি শরীরের পক্ষে উপকার। খুব একটা তেল মশলাও লাগে না, বানানো তো একদম সহজ, যে কেউ যখন তখন রান্নাটা করতে পারেন। তো একবার হলেও রান্নাটা করুন, খেয়ে তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকেই ধন্যবাদ।